বাজরিগার পাখি কেন জোড়া নেয় না, কি কি কারণে বাজরিগার পাখি জোড়া নিতে চায় না, সেসব নিয়ে আজকে কথা বলবো। এবং জোড়া 100% কিভাবে নিবে, কিভাবে কি করলে পাখি জোড় নিবে সেটা নিয়েও আজকে কথা বলবো। প্রথমে আসি পাখি কি কি কারণে জোড়া নিতে চায় না। প্রথম কারণ হলো যদি পাখির আগের সঙ্গী মারা গিয়ে থাকে, সেক্ষেত্রে পাখি জোড়া নিতে চায় না। 2 নাম্বার, পাখি যদি অন্য জায়গা থেকে অন্য আরেকটা জায়গাতে নিয়ে আসা হয়, অর্থাৎ জায়গা পরিবর্তন করা হয়, সেক্ষেত্রে পাখি জোড়া নিতে চায় না। 3 নাম্বার, সঙ্গী যদি তাদের পছন্দ না হয়, সেক্ষেত্রে পাখি জোড়া না নেওয়ার সম্ভাবনা থাকে। আর 4 নাম্বার কারণ হলো যদি পুরুষ পাখিটার তুলনায় মহিলা পাখিটার বয়স বেশি থাকে, সেক্ষেত্রে পাখি জোড় নিতে চায় না বা জোড় নিতে অসুবিধা করে। এইবার আসা যাক সমাধানে। তাহলে কি পাখি আসলে জোড় নিবে না, বা কিভাবে আমরা জোড় দিব? জোড় দিতে গেলে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আপনি দুইটা পাখি এক জায়গা থেকে নেন, একটা দোকান থেকে নেন, ব্রিডিংয়ের কাছ থেকে নেন, অথবা কোনো আলাদা আলাদা জায়গা থেকে নেন, তাহলে সেক্ষেত্রে প্রথম কাজ করতে হবে দুইটা পাখিকে কাছাকাছি মুখোমুখি করে আলাদা আলাদা খাঁচাতে রাখতে হবে 15 থেকে 20 দিনের মতো, বা ধরেন 10 থেকে 15 দিনের মতো। আলাদা আলাদা দুইটা পাখিকে খাবার দিবেন এবং খেয়াল রাখবেন পাখি দুইটা যেন কাছাকাছি আসতে পারে, তাহলে একে অপরের প্রতি টান বৃদ্ধি হবে। দেখবেন 15-20 দিনের মধ্যে তারা নিজেদের কাছাকাছি আসার জন্য চেষ্টা করতেছে। 15 দিন, 12 দিন অথবা 20 দিন এরকম সময় পর আপনি পাখি দুইটাকে একটা খাঁচার মধ্যে দিয়ে দিবেন। তখন দেখবেন খুব সহজেই 4-5 দিনের মধ্যেই তারা জোড়া নিয়ে নিছে বা জোড় নিয়ে নিছে। তারপরেও যদি জোড় না নেয়, সেক্ষেত্রে আপনাকে 1 মাসের মতো অপেক্ষা করতে হবে। পাখিরা সাধারণত 1 মাসের মধ্যেই জোড়া নিয়ে নেয়। টোটাল 1 মাস অপেক্ষা করার পরে যদি আপনার পাখি জোড়া না নেয়, সেক্ষেত্রে আপনাকে একটা ব্রিডিং কোর্স করাইতে হবে, 3টা ঔষধ খাইয়ে, তাহলে আপনার পাখি অবশ্যই জোড়া নেবে।
যে তিনটা ঔষধ দিবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে ক্যালপ্লেক্স প্রথম দিবেন, 2 নাম্বারটা হচ্ছে জিসভেট, 3 নাম্বারটা হচ্ছে ইসেল। এই তিনটা ঔষধ পাখিকে ব্রিডিং কোর্স হিসাবে খাইয়ে দিবেন। দেখবেন তারা 10 দিনের মধ্যে ইনশাল্লাহ জোড় নিয়ে নিচ্ছে। 10 দিন পর আপনি আপনার পাখির খাঁচায় পাতিল দিয়ে দিবেন বা হাঁড়ি দিয়ে দিবেন ডিম পাড়ার জন্য। দেখবেন তারা এর মধ্যে জোড় নিয়ে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।